আন আবদিল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাউন ইযা কুন্না ফীকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। যখন তোমার কাছে চারটি জিনিস থাকবে আর পৃথিবীর যদি কোনো কিছু তোমার কাছে না থাকে তাহলে তোমার কোনো আর সমস্যা নেই। শুধু চারটি জিনিস থাকলে পৃথিবীর আর কোনো কিছুর দরকার নেই। এক নম্বর হলো হিফজুল আমানা, আমানত রক্ষাকারী। আপনাকে কেউ যদি আমানত দেয় আপনি সেটাকে হেফাজত করবেন, আমানত রক্ষা করবেন। দুই নম্বর হলো ওয়াসিদকু হাদিসা, সত্য কথা বলা, সদা সর্বদা সদা সর্বদা সত্য কথা বলা। তিন নম্বর হচ্ছে ওয়া হুসনু খালিক, সুন্দর চরিত্র। যদি আপনার সুন্দর চরিত্র থাকে তাহলে আর পৃথিবীর কোনো কিছুর দরকার নেই। চার নম্বর হলো ওয়াইফাতুন ফি তুফা, চার নম্বরটি হলো বৈধ রুজি। এক নম্বর হলো আমানত রক্ষা করা, দুই নম্বর সত্য কথা বলা, তিন নম্বর সুন্দর চরিত্র, সৎ চরিত্রবান হওয়া, চার নম্বর হলো বৈধ রুজি। এই চারটি জিনিস যদি আপনার কাছে থাকে তাহলে আর পৃথিবীর কোনো কিছুর দরকার নেই, বলেছেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই চারটি জিনিস যদি আমরা হাসিল করতে পারি আমাদের আর কিছুর দরকার নেই, তাহলে আর আমাদের কোনো কিছুর দরকার নেই।